আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাম পরিবর্তন নিয়ে যে তথ্য দিলেন আব্দুল হান্নান মাসুদ, গুঞ্জন উঠেছে বেশ কয়েকটি রাজনৈতিক দল মিলে তারা একটি বড় দল গঠন করতে চায়, এজন্য এনসিপির নাম পরিবর্তন হতে পারে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। তিনি দলটির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়কের পদে রয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো বেতন ও গ্রেড নিয়ে প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর স্কেল প্রদানের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। এদিকে নির্বাচনের জন্য বিদেশ থেকে টাকা পাঠিয়েছে একজন, বললেন শরীফ ওসমান হাদি। আসন্ন জাতীয় নির্বাচন ঢাকা আট আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ওই আসনে বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এবারে জানাবো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গভীর চক্রান্ত চলছে দেশে, বললেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পাঁচই অগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে পার্শ্ববর্তী দেশ থেকে হুমকি হুঙ্কার ক্রমাগতভাবে আসছে এবং দেশে নানা শক্তির উত্থান ঘটছে। এতে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অটুট রাখার জন্য বড় ধরনের একটি ষড়যন্ত্র পাকিয়ে তোলার সুযোগ সৃষ্টি হচ্ছে। এবং সর্বশেষ জানাবো যে কারণে নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল উদ্বেগ বাড়াচ্ছে এরদোয়ানের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি গ্রেটার ইসরায়েল ধারণাকে সুদৃঢ়ভাবে সমর্থন করেছেন। অগস্টে এক সাক্ষাৎকারে স্পষ্টভাবে তিনি বলেছেন, তিনি গ্রেটার ইসরায়েল তৈরি করতে চান, যেটা তার স্বপ্ন ছিল। এখন তিনি অনেকটা কাছাকাছি চলে এসেছেন তার এই স্বপ্ন বাস্তবায়নে। তবে তার গ্রেটার ইসরায়েল তৈরি করার পেছনে এরদোগানের অনেক উদ্বেগ রয়েছে। এরদোগান ইতিমধ্যে এই বিষয়ে কাজ শুরু করেছেন। অনেকেই বলছে কাতারের পর এবার পরবর্তী টার্গেট হতে পারে তুরস্ক। এ কারণে তুরস্কের সরকার আগে ভাগেই প্রস্তুতি নিতে শুরু করেছে। আর অপরপক্ষে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে সৌদি আরব, কারণ এই বিপদের দিনে এখন সৌদি আরবের পাশে দাঁড়ানোর মতো পাকিস্তান ছাড়া মুসলিমদের আর কোনো রাষ্ট্র নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। এনসিপির নাম পরিবর্তন নিয়ে যে তথ্য দিলেন আব্দুল হান্নান মাসুদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না বলে স্পষ্ট জানিয়েছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই তথ্য নিশ্চিত করেন। হান্নান মাসুদ জানান, নাম পরিবর্তন নয়, বরং একাধিক দলের নেতাকর্মীরা এনসিপির সঙ্গে একীভূত হওয়ার জন্য আলোচনা করা হচ্ছে। এনসিপির নেতৃত্ববৃন্দর সমন্বয়ে গঠিত হতে পারে বৃহৎ একটি রাজনৈতিক দল, সে ব্যাপারে তারা কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ার জন্য তিনি সব রকমের প্রস্তুতি নিতে শুরু করেছেন। ইতিমধ্যেই নির্বাচন দিবেন বলে জানিয়েছেন তিনি। এই নির্বাচনে যেন সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে এবং সেভাবে যেন একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা করতে পারেন সেজন্য সব রকমের প্রস্তুতি নিচ্ছেন তিনি। পাশাপাশি নাহিদ ইসলামের গঠিত নতুন রাজনৈতিক দলটি যেন নতুন bangladesh এ তারা হাল ধরতে পারে সেজন্য তারাও কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গঠন করার জন্য এনসিপিকে সঙ্গে নিয়ে জাতিসংঘে যাচ্ছেন। সেখানে বিএনপির পক্ষ থেকেও দুইজন প্রতিনিধি, জামাতের পক্ষ থেকে একজন এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একজন যাচ্ছেন। তারা নতুন bangladesh গড়তে এবং নতুন নেতৃত্বকে পরিচয় করিয়ে দিতে জাতিসংঘে নিয়ে যাচ্ছেন। আর এবার এনসিপির নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক দল যেমন গণ অধিকার পরিষদ সহ আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা আসছে। এখন তারা বৃহত্তরভাবে একটি ঐক্য তৈরি করে নিজেরা যেভাবে পারবে নতুন একটি রাজনৈতিক দল গঠনের মাধ্যমে তারা bangladesh টাকে একটি ভালো সরকার উপহার দিতে চায়। বেতন ও গ্রেড নিয়ে প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের জন্য এবার সুখবর দিয়েছে সরকার। দীর্ঘদিন ধরে তারা তাদের বেতন ও গ্রেড নিয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আসছিলেন। অবশেষে তাদের সেই দাবি দাওয়া মেনে নিয়েছে সরকার। প্রাথমিক বিদ্যালয়ে যারা শিক্ষক রয়েছেন তাদেরকে নতুনভাবে তাদের গ্রেড বৃদ্ধি করা হয়েছে এবং পাশাপাশি তাদের স্যালারিও আগের থেকে বাড়ানো হয়েছে। আজ শিক্ষা মন্ত্রণালয় থেকে বিষয়টি একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে জানানো হয়েছে। এখন থেকে যারা শিক্ষক রয়েছেন তারা আগের থেকে অনেক বেশি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। এ কারণে প্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দু হাজার পনেরো সালের অনুচ্ছেদ সাত অনুযায়ী পদোন্নতি ব্যতিরেক একই পদে দশ বছর উচ্চতর গ্রেডে বিবেচিত হবে। গত নভেম্বর দেশের পঁয়ষট্টি হাজারের বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয় তিন লাখ চুয়ান্ন হাজারের বেশি শিক্ষক বেতন স্কেল উন্নীত করা, এছাড়াও প্রধান শিক্ষকদের এগারোতম গ্রেড এবং সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেডের বেতন স্কেল নির্ধারণের সিদ্ধান্ত হয়। এর আগে শিক্ষকদের বেতন তেরোতম গ্রেডের উচ্চ ধাপে নির্ধারণের নির্দেশনা চেয়ে আটাশে জুলাই অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দশ ও ষোলো বছর পূর্তি পূর্তিতে উচ্চতর স্কেলে প্রদানের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচনের জন্য বিদেশ থেকে টাকা পাঠিয়েছে কয়েকজন। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। আজ ওই আসনের অন্তর্গত মতিঝিল এলাকায় জনসংযোগ করেছেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, আমার নির্বাচনের জন্য বিদেশ থেকে এক ভাই টাকা পাঠিয়েছেন। তিনি চান প্রতিদিন ক্যাম্পেইন যেন সবাইকে কিছু খাওয়াই। এই টাকা আমার কাছে বিশ লক্ষ টাকার থেকেও বেশি। পিআরের প্রসঙ্গে ইনকিলাব মঞ্চের মুখপাত্র বলেন, আমরা নিম্নকক্ষে পিআর চাই না, উচ্চকক্ষে পিআর হলে আওয়ামী লীগ তার অনেক লোককে এর মধ্য দিয়ে সামনে নিয়ে আসার চেষ্টা করবে, তবে আমরা উচ্চকক্ষে অবশ্যই পিআর চাই। নিজেদের নির্বাচনী ইশতেহার প্রসঙ্গে হাদি বলেন, আমাদের এক পৃষ্ঠার ইশতেহার, এই ইশতেহার আমরা শাহবাগ মোড়ে ঝুলিয়ে রাখব। মানুষ যদি আমাদের সংসদ সংসদে পাঠায় তাহলে ইশতেহার কয়েকটা বিষয় বাস্তবায়ন করলাম আর কয়েকটা বিষয় বাস্তবায়ন করতে পারলাম না, সে বিষয়টি জবাব দিতে দায়বদ্ধ থাকবে। তিনি আরও বলেন, যদি কোনো দল আমাদেরকে প্রয়োজন মনে করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমরা নতুন bangladesh চাই, উচ্চকক্ষে পিআর চাই। নতুন bangladesh গড়ার জন্য আমরা সব রকমের ভাবে প্রস্তুতি নিতে শুরু করেছি। আগামীর নির্বাচনে এদেশের জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, এই ভোটের মাধ্যমে যদি সংসদে যাওয়ার সুযোগ পাই, ইনশাল্লাহ জনগণের জন্য আমরা কিছু করতে চাই। এটা bangladesh এর মানুষের বহু কাঙ্ক্ষিত বিষয় রয়েছে। এই বিষয়গুলো আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই। নতুন bangladesh গড়ার স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন এখন সময় এসেছে বাস্তবায়ন করতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গভীর চক্রান্ত চলছে বললেন রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা একযোগে কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়তে বদ্ধপরিকর। নতুন bangladesh গড়ার জন্য তিনি আমাদের পাশে থাকবেন, এজন্য তিনি একটি নির্বাচনের ঘোষণা দিয়েছেন। নির্বাচনের মাধ্যমে আমরা নতুন bangladesh গড়ে তুলতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সুযোগ দিয়েছেন নতুনভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা সেভাবেই দেশকে এগিয়ে নিতে সব রকমের বদ্ধপরিকর। আমরা সে অনুযায়ী কাজ করতে শুরু করেছি। নতুন bangladesh গড়ার জন্য আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। নতুন bangladesh গড়ার জন্য আমরা মিলেমিশে একই সঙ্গে মিলেমিশে কাজ করতে চাই বলে জানিয়েছেন তারা। রুহুল কবির রিজভী বলেছেন, দেশের সার্বভৌমত্ব নস্যাৎ করার জন্য একটি ষড়যন্ত্র চক্র আবার নতুন করে দানা বাঁধতে শুরু করেছে। তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, বিগত সতেরো বছর যে স্বৈরাচারী কর্মকাণ্ড করে এরপর তারা বিএনপির কিছুই করতে পারেনি, সুতরাং তোমরাও পারবে না, ব্যর্থ হয়ে যাবে। তাই এখনও সময় আছে, নিজেদের চরকায় তেল দাও, বিএনপিকে ভাঙার স্বপ্ন দেখো না। বিএনপি জনতার দল, বিএনপি রাজপথ থেকে বিএনপির জন্ম হয়েছে, বিএনপিকে ভাঙা অতটা সহজ হবে না।